বৈষ্ণোদেবী হিন্দুদের মধ্যে অন্যতম ধর্মীয় স্থান হিসাবে বিখ্যাত। প্রতি বছর দেশের সমস্ত প্রান্ত থেকে তীর্থযাত্রীরা মাতা বৈষ্ণোদেবীর প্রতি শ্রদ্ধা জানাতে এখানে জড়ো হন। মাতা বৈষ্ণোদেবী সম্পর্কে অনেক অজানা তথ্য রয়েছে যা আমরা খুবই কম জানি। বৈষ্ণোদেবী হলেন ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের ত্রিকুটা পর্বতমালার একটি শ্রদ্ধেয় হিন্দু তীর্থস্থান। এটি বৈষ্ণোদেবী মাতা রানীকে উৎসর্গ করা হয়। এটি ভারতের অন্যতম দর্শনীয় গন্তব্যস্থান। মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মী এই তিন দেবীর শক্তি এক সুর হয়ে অসুর রূপে শক্তিগুলিকে নির্মূল করেছিল। এই মহাশক্তি পরবর্তীকালে মহাবিশ্বে একটি আলোড়ন সৃষ্টি করেছিল। তাই অসুরদের অত্যাচারের অবসান ঘটাতে বৈষ্ণোদেবী রূপ ধারণ করেন। বৈষ্ণোদেবী মন্দির নিয়ে অনেক অজানা তথ্য রয়েছে যা অনেকেরই অজানা। চলুন জেনে নেওয়া যাক সেগুলি কী। কাটরার মহিমান্বিত ত্রিকুটা পাহাড়ে অবস্থিত বৈষ্ণোদেবী হলেন দেবী দুর্গার অন্যতম আর এক রূপ। বৈষ্ণোদেবী পাহাড়ের উচ্চতা 52 ফুট, 12 কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীতে তার আগমন হন রত্নাকরের কন্যা হিসাবে। তার নাম ছিল বৈষ্ণবী। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর প্রবল ভক্ত। এই ঘটনাটি ঘটেছিল রামায়ণের সময়, যখন লঙ্কার রাজা রাবণ রামের পত্নী সীতাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন। সীতার খোঁজে আত্মহারা ছিলেন রাম। বৈষ্ণবী আধ্যাত্মিক প্রবণ ছিলেন। তিনি কঠোর তপস্যা করে বছরের পর বছর কাটিয়েছিলেন। বৈষ্ণবী শ্রী রামকে বিয়ে করতে আগ্রহী ছিলেন, কিন্তু যেহেতু ইতিমধ্যেই সীতাকে বিবাহিত করেছিলেন, তাই তিনি বিনয়ের সাথে তাকে প্রত্যাখ্যান করেন। অবশেষে তিনি বলেছিলেন যে তিনি তার কাছে ফিরে আসবেন, যদি তিনি তাকে চিনতে পারেন তবে তার ইচ্ছা পূরণ করবেন। পরে রাম বৈষ্ণবীকে তার কথার সম্মান জানাতে একজন বয়স্ক মানুষের বেশে দেখতে গিয়েছিলেন, কিন্তু তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। ভগবান রাম তাকে কলিযুগ পর্যন্ত অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু বৈষ্ণবী তার তপস্যা চালিয়ে যান। তিনি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করতেন। বহু বছর পরে গোরক্ষনাথ নামে একজন মহাযোগী, যিনি জানতেন যে বৈষ্ণবী এবং রামের মধ্যে কী ঘটেছিল, তাই তিনি তার শিষ্য ভৈরবনাথকে তপস্বিনীকে দেখার জন্য পাঠিয়েছিলেন। তাকে দেখে ভৈরবনাথ তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। ভৈরবনাথের উন্মত্ততা দেখে তিনি মহাকালের রূপ ধারণ করেন এবং তার মাথা ছিন্ন করেছিলেন। পাপের জন্য শাস্তি প্রার্থনা করেন। ভৈরবনাথ সীমা অতিক্রম করার পর যখন অনুতপ্ত হয়ে তার কাছে প্রচুর ক্ষমা প্রার্থনা চান, শেষ পর্যন্ত যখন তিনি বৈষ্ণবী রূপে ফিরে আসেন, তিনি তাকে ক্ষমা করেন এবং তার মন্দির রক্ষা করার কথা বলেন। ভক্তদের কাছে এই গুহার গুরুত্ব অপরিসীম।
তবে এই গুহা নিয়ে পুরাণে আর এক অন্য রকমের ব্যাখ্যাও রয়েছে। সেখানে বলা হয়েছে এই গুহা দিয়ে প্রবাহিত হয়েছেন মা গঙ্গা, ফলে এখানকার জলে নিজেদেরকে শুদ্ধ করেন পুণ্যার্থীরা। প্রায় 1000 বছর আগে গুহাটি আবিষ্কার করেন ঋষি বশিষ্ঠ। রামায়ণে এই ঋষির উল্লেখ রয়েছে। গুহাটির প্রাকৃতিক গঠন হিন্দুদের কাছে ধর্মীয় তাৎপর্য রাখে। সেই কারণেই গুহাটিকে পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচনা করেন মাতা বৈষ্ণোদেবীর ভক্তরা। মাতার দর্শনের জন্য পুণ্যার্থীদের একাংশ প্রথমে ওই গুহায় চলে যান, সেখানকার জলে নিজেদের শুদ্ধ করে চলে আসেন আবার মন্দিরে। পরে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য চলে আসেন সমতলে। তবে এই ভাগ্য সকলের হয় না। মাতা বৈষ্ণোদেবী মন্দিরে আরেকটি মান্যতা আছে যে ভৈরব বাবার মন্দির যতক্ষণ না না দর্শন করবেন ততক্ষণ পূর্ণ লাভ হয় না। মাতার মন্দির থেকে ভৈরবনাথের মন্দির 2 কিলোমিটার দূরে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা মাতা রানীর ভক্ত রয়েছেন কমেন্টে জয় মাতা রানী লিখতে ভুলবেন না।